আমরা নতুন একটা জায়গায় আসছি, কুষ্টিয়া জেলার খোকসা উপজেলার হিজলাবট গ্রামে। এই যে দেখতে পাচ্ছেন যে বিশাল একটা বিল্ডিং, ইংরেজদের আমলের ইংরেজদের ব্যবহৃত এই বিল্ডিংটা এখন এটা পরিত্যক্ত জরাজীর্ণ অবস্থায় হ্যাঁ আছে। এই এখান থেকেই ইংরেজরা আপনাদের এই এলাকায় নীল চাষ করত এবং শাসন করত এইখানে। সেই বিল্ডিংটা এখন, এই বিল্ডিংটার ভিতরে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন অসংখ্য চামচিকার বসবাস, ভিতরে একটু অপরিষ্কার বা একটু গন্ধ হয়ে গেছে, এই জন্য বিস্তারিত আমরা আপনাকে দেখাইতে পারতেছি না অপরিষ্কারের জন্য। তারপরে আমাদের সাধ্য মতো যতটুকু সম্ভব ততটুকু আমরা বাকি রাখছি না, আমাদের আন্তরিকতার কোনো কমতি নেই। আজ নিজ চোখে দেখেন যে এই বিশাল ইংরেজদের এই অট্টালিকাটা পড়ে আছে, ভিতর আরো বিল্ডিং আছে যেখানে এইভাবে জরাজীর্ণ একটা সম্পদ নষ্ট হয়ে যাচ্ছে বা নষ্ট হয়ে গেছে।
সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ব্লগে। নীল চাষ ভারতের পরাধীনতার ইতিহাসে নীল চাষ একটি অন্ধকার যুগের সূচনা হয়েছিল। নীল চাষের কথা শুনলে আমাদের চোখের সামনে ভেসে ওঠে নীলকর সাহেবদের হাতে চাবুক এবং অসহায় কৃষকদের চোখের জল, যারা দিনরাত পরিশ্রম করে দুবেলা খাবার জোগাড় করতে পারতো না। আর এদিকে ইংরেজ সাহেবরা প্রচুর অর্থ উপার্জন করত। এক বিঘা নীল চাষ করে কৃষকরা পেত মাত্র এক টাকা, অর্থাৎ আর ইংরেজরা সাহেবদের মুনাফা হতো প্রায় একশো টাকা।
জায়গা এটা হচ্ছে ইংরেজদের আমলের ওই নীল নীলকুঠি, এটা নীলকুঠি, নীলের চাষ করতো, ওখানে নীলের ওই হাউস করা ছিল, নীল ডাক দিত।
হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ, ইয়েস, নীলকুঠি, নীলকুঠি, হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম, ও হ্যাঁ
আমরা আমরা ওসব ভাব সাব দেখেছি বা পরিকল্পনা মুরব্বীর কাছে শুনেছি।
হ্যাঁ হ্যাঁ,
আমরা তো আর আমার বয়স আর কত, ব্রিটিশ রাষ্ট্র চালা গেছে আড়াইশো বছর,
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
তারপরে ব্রিটিশের কাছ থেকে নিল কিনা সেই বাদ করে দিল।
হুম
আয়ুব খান চালা গেল চব্বিশ বছর, তারপরে যে বাংলাদেশ স্বাধীন হলো একশো তিপ্পান্ন বছর।
হুম হুম
এসব তো আমরা পাকিস্তানের পর্যন্তই জানি, তার ওই আর জানি না।
হুম। তাহলে এটা হচ্ছে ইংরেজদের বাড়ি, ওরা এখানে থাকতো।
ইংরেজদের বাড়ি ওই ছিল, ই ছিল ওই নীল নীল মানে এই যে নীল চাষের জাত দেওয়া প্রসাদ দেওয়া সব বহুত ছিল, এখন তো সব কিছুই নেই।
নীলকুঠির, নীল নীল চাষের না ভাই, শুধু প্রাচীর মতো একটু বাড়ি থাকার জায়গা।
আর এটি ছিল ওদের বাড়ি, তো ওরা এই বাড়ি যখন ওই ইয়ের কাছে, ইয়ের বাড়ি ছিল যদুবাড়া, ইয়ের কাছে ওরা বিক্রি করে দিয়ে যায়।
ওই ক্ষুদিরামের বাড়ি ছিল রোদবায়রা।
হ্যাঁ, ওরা বিক্রি করে দিয়ে যায়।
হ্যাঁ,
এক অশোক কুমার মৈত্র, তার নাম শুনেছি, সে সেও বাস করে গেছে পাকিস্তান জাতীয় ছিল ততদিন। তারা যে জায়গায় খুব অত্যাচার করতো হিন্দুরা, ওরা দেখেন তো দেশে তো আর বাস করা সম্ভব না। ওই ভারতে গেল আর আইলো, গেল আইলো আর গেল আর ফিরে আসে না।
আর ফিরে আসেনি।
হ্যাঁ, যখন আয়ুব খান উনিশশো পঁয়ষট্টি সালে তখন এই একটা আইন করলো যে সব তো অস্থায়ী মাল পড়ে রয়েছে, এখন আমরা এমনি করে নিয়ে লেজ দেবে, ওরা লেজ দিতে শুরু করবে। এই লোক এই গ্রামে এর বাড়ি ছিল, তখন মেম্বার হয় উনিশশো পঁয়ষট্টি সালে।
এই সেই বিল্ডিং বাংলাদেশে অর্থাৎ সে সময় ভারতবর্ষে বিভিন্ন জায়গায় গড়ে ওঠে নীল চাষের জন্য নীলকুঠি, অর্থাৎ তাদের কার্যক্রম পরিচালনা করার জন্য এই সব বিল্ডিং তৈরি করা হয় ভারতবর্ষের বিভিন্ন জায়গায়। এই বিল্ডিংটি সেই নীলকুঠিরই এবং সেই নীল চাষেরই একটি অভিশপ্ত অংশ হয়ে এখনও দাঁড়িয়ে আছে। সতেরোশো সাতাত্তর সালে বাংলার নীল চাষ শুরু হয়, যখন লুই বন্ড নামে একজন ফরাসি নীল চাষ ভারতীয় উপমহাদেশের নীল প্রচলন প্রচলন করে। এখানে দিনে দিনে এবং কালের অবর্তমানে এই বিল্ডিংটি পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। হাজারো লাখো চামচিক্কা বাসা বেঁধেছে এই জায়গাতে। এক ভুতুড়ে পরিবেশ তৈরি হয়েছে, জিন ভূতের আস্তানা তৈরি হয়েছে এই বিল্ডিংটি। অথচ একসময় ইংরেজদের অত্যাচারের জায়গা এবং কত না জৌলুস ছিল এই বিল্ডিংটি, কত না অত্যাচার, কত না নিপীড়ন করা হয়েছিল এই জায়গাগুলোতে, এই বিল্ডিংয়ের মধ্যে বাংলার বিভিন্ন কৃষকদেরকে উপর, যারা নীল চাষ করতে চাইতো না তাদের বাধ্য করা হতো নীল চাষ করতে এবং শুরু করা হতো বিভিন্ন রকম অত্যাচার।
তারপর দায়িত্ব দিল যে বাড়িতে দেখছেন এই,
এর এই যে খাজনা টাজনা তোলার জমির এইসব ইয়ে করা এগুলো
হ্যাঁ, আর ওই সরকারের ঘরে দেবেন।
হুম
তো সে লোক যে আমার বাড়িতে মধ্যে চলে যাচ্ছে, তা আমার দেখাশোনা লাগবে সে না, এসে বসেই দেখি।
হুম
তো এ লোক বসেই দেখতেছে, দেখতে দেখতে এখন এ লোক একটা যে কায়দাই হোক ওই কাগজপত্র করিয়ে দিচ্ছে, দশ বারো বিঘে করিয়ে কোর্টের ডিগ্রি মিগরি সব রায় মায় করিয়ে নিয়ে এখন এই বিল্ডিংয়ে বাস করার অযোগ্য, এগুলো পরে ওই পাশে বিল্ডিং।
করে না হুম বাড়ি করছে।
বহু নারীর, বহু কৃষককে বন্দি করে রাখা হতো এই নীলকুঠিতে। এইসব নীলকুঠিতে বন্দি করে রাখা হতো এবং নিপীড়ন অত্যাচার চলত কৃষকদের ওপর এবং তার স্ত্রী অর্থাৎ যে কৃষককে বন্দি করে রাখা হতো, যে কৃষক অবাধ্য ছিল, নীল চাষ করতে তার স্ত্রীকে বা তার পরিবারের সদস্যকে ধর্ষণ করা হতো এই নীলকুঠিতে। এরকম হাজারো অত্যাচার এবং হাজারো অভিশপ্ত কাজ এই নীলকুঠির এই সব বিল্ডিংগুলোতে করা হতো। পরবর্তীতে কৃষক আন্দোলন এবং কৃষক আন্দোলনের মাধ্যমে একটা সময় ইংরেজরা বাধ্য হয় এসব নীল চাষ বন্ধ করতে, কিন্তু এর মধ্যে চলে যায় অনেক বছর, অনেক সময়। বহু কৃষকের অত্যাচার, বহু মা বোনের ইজ্জত, বহু কৃষকের প্রাণ চলে যায়। তাদের স্বার্থ, তাদের অর্থ, তাদের দেশ, তাদের শিল্প বিপ্লবের জন্য নিপীড়নে ঝাঁপিয়ে পড়েছিল বাংলার কৃষকের ওপর। ভাবতে অবাক লাগে, এই সেই বিল্ডিং যা অযত্ন অবহেলা আজ জরাজীর্ণ অবস্থায় পড়ে রয়েছে। ভেতরে যাওয়ার কোনো রাস্তা নাই। ভূত জিন বাসা বেঁধেছে, বাসা বেঁধেছে বিভিন্ন রকম পোকামাকড়। অথচ এক সময় কি জৌলুসই না ছিল এই ভবনগুলি। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ব্লগে। আজকের মতো সবাইকে বিদায় জানাচ্ছি। ব্লগটি কেমন লাগলো কমেন্টস করতে ভুলবেন না। সবাইকে নতুন ব্লগ লেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।